হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে Zero risk betting strategy নিয়ে। আর Zero risk betting স্ট্র্যাটেজির মধ্যে অনেকগুলো হচ্ছে মানে অপশন আছে, অ্যাট্রিবিউট আছে, ডাচিং আছে। ধারাবাহিকভাবে পরবর্তী সময় সেই সব ধাপগুলো নিয়ে আলোচনা করব। আজকের মানে আজকের যে টিউটোরিয়ালটিতে আলোচনা করব হচ্ছে যে অপশনটা নিয়ে, এরকমভাবে পর্যায়ক্রমে এই জিরো রিস্ক স্ট্র্যাটেজির যে অনেকগুলো যে অপশন আছে বা আপনার ব্যাটিং প্লেস করার যে মাধ্যমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে আজকে একটু সহজভাবে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেন্ডিং অফ, বা আপনারা বলতে পারেন হচ্ছে রেড কার্ড। এখন এটাকে কেন জিরো রিস্ক ব্যাটিং স্ট্র্যাটেজির মধ্যে আনা হইলো সেটা যদি আপনারা দেখেন, এটা একটা অ্যানালাইসিস বেসের উপর ডিপেন্ড করে। আচ্ছা, আপনারা যদি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ বা উয়েফা ইউরোপা লিগের যে গতকাল যে রাউন্ড চলে গেছে, যে একুশ থেকে চব্বিশ তারিখের মধ্যে যে রাউন্ড হয়েছে আর কি, মানে বাইশ তেইশ তেইশ চব্বিশ, মানে একদিনেই হয়, দুই দিনের মধ্যে খেলাগুলো হয়ে যায়। আচ্ছা, এই আঠারোটা ম্যাচের মধ্যে দেখেন, আঠারোটা ম্যাচের মধ্যে কিন্তু রেড কার্ড আসছে শুধুমাত্র তিনটা ম্যাচে, যার রেশিও হচ্ছে ছয়টায় একটা করে রেড কার্ড। একটু চিন্তা করেন, মানে একটু গেস করেন যে এখান থেকে প্রতি ছয়টা ম্যাচে একটা করে রেড কার্ড আসছে। যদি আপনার ইন্টেনশন থাকে আপনি সেন্ডিং অফ বা রেড কার্ড নিয়ে হচ্ছে আপনি স্টেক করবেন। আপনি যদি এখানে তিনটা ম্যাচও যদি রেড কার্ডের অ্যাভারেজ ওডস থাকে one point five average, one point two, one point two two থাকে। আচ্ছা, এভারেজ যদি sorry one point five, one point, এখানে কিন্তু দেখেন ছয়টা ম্যাচ আসছে, মানে এভারেজ হচ্ছে আপনি মানে মানে যেহেতু আঠারোটা ম্যাচের মধ্যে এখানে দেখেন তিনটা কিন্তু ম্যাচে শুধু রেড কার্ড আসছে, এখানে তাহলে রেশিও হচ্ছে ছয়টা ম্যাচে একটা করে রেড কার্ড। তাহলে আমরা যদি তিনটা ম্যাচেও যদি আপনি অ্যাকুমুলেটর করেন বা অ্যাকুমুলেটর যদি না করতে চান, যদি আরো সেফ চান তাহলে সিস্টেম করতে পারেন। সিস্টেমেও যদি আপনি স্টেক করেন, আপনি একদমভাবে মানে জিরো রিস্ক, জিরো রিস্ক ফ্রিতে আপনি কিন্তু একদম ডাইরেক্টলি এখান থেকে আপনি একদম একটা প্রফিট গেইন করতে পারবেন। মানে এটা আমি আপনাদের দেখেন, আপনারা শুধুমাত্র যে উয়েফা ইউরোপা লিগ সেটা না, আপনি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগও এটা থেকে ওই করতে পারেন। এখানে দেখেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মেবি এই পর্বে, মানে আমাদের যে এই রাউন্ডে যে রাউন্ডটা গেল যে ইতিমধ্যে মাত্র রাউন্ড সেভেনে, এই রাউন্ড সেভেনে কিন্তু চারটা ম্যাচে রেড কার্ড আসছে, একটা দুইটা তিনটা চারটা ম্যাচে। আর যেটা আঠারোটা ম্যাচের মধ্যে যদি চারটা ম্যাচের রেড কার্ড আসে তাহলে এখান থেকে একটু গেস করেন, তাহলে এখান থেকে কিন্তু মানে ফোর পয়েন্ট ফাইভ এর উপরে কিন্তু রেশিওটাকে আঠারো।
আচ্ছা, চারটা ম্যাচ, হ্যাঁ four point five four point five এখানে আমরা যদি এখানে তিনটা করেও নেই, এখানে কিন্তু একটা ভালো একটা পোটেনশিয়াল মানে উইনিং কিন্তু আপনি এখান থেকে নিতে পারতেছেন। আপনি এই সেন্ডিং অফ বা রেড কার্ডটা আপনি ইংল্যান্ড প্রিমিয়ার লিগ বলেন, জার্মান বুন্দেসলিগা বলেন, স্পেন লা লিগা বলেন, ফ্রান্স লিগ ওয়ান বা ইতা-, ইতালি সিরিয়ে যেখান থেকেই করেন, যদি সুন্দরভাবে একটু অ্যানালাইসিসের মাধ্যমে যদি তিনটা জাস্ট নলে তিনটা ইভেন্ট নিয়ে যদি আপনি স্টেক করতে পারেন, আশা করা যায় এখান থেকে আপনি এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হচ্ছে একটা পোটেনশিয়াল উইনিং এখান থেকে একদম জিরো রিস্ক ফ্রি, মানে একদম একদম সেফ একটা পোটেনশিয়াল উইনিং এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, আশা করি জিরো রিস্ক ফ্রি মানে জিরো রিস্ক ব্যাটিং স্ট্র্যাটেজি যেটা ছিল এটার একটা পর্বে আজকে ভিডিওটা শেষ করলাম। নেক্সট আরও অনেকগুলো ধাপ আছে, আপনারা এক একটা করে অ্যাপ্লাই করতে পারেন, যেগুলো মোটামুটি আপনার মানে আপনার যে স্টেকের যে মানিটা সেটা লস না করলে আপনাকে রিফান্ড দিবে, কিন্তু আপনি এখান থেকে একটা এক্সপেক্টেড একটা প্রফিট অবশ্যই গেইন করতে পারবেন। আজকের জন্য এতটুকু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।